শুধুমাত্র ওয়াজ করে যদি ইসলাম প্রতিষ্ঠিত হইতো, ইসলামী সালতানাত প্রতিষ্ঠিত হইতো, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদুল আম্বিয়া, নবীদের সর্দার, রহমাতাল লিল আলামিন, সারা পৃথিবীর জন্য রহমত, তিনি কেন যুদ্ধের অস্ত্র পরে ডবল জোড়া পড়েছিলেন উহুদের মধ্যে, যুদ্ধের ময়দানে যে এত বড় আঘাতপ্রাপ্ত হয়ে রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে যাবেন? তাহলে বোঝা যাচ্ছে আমাদের নামাজ কালাম ছাড়া আরো কাজও আছে। আল্লাহ বলছেন ইয়ামসাসকুম করহুন, যদি উহুদের মধ্যে তোমাদের আঘাতপ্রাপ্ত হয়েছে তোমরা এত হতাশ হওয়ার কিছু নাই। ফাকাদ মাসাল কওমা করহুম মিসলু, আরে বাবা তোমাদের পূর্বে তোমাদের মতো আঘাত কাফেররাও তো পেয়েছে এর আগের বছরে। বদরের মধ্যে কাফেরদের পরাজয় হয়েছিল না? সত্তর জন বড় বড় কাফেররা মারা গিয়েছিল না? তোমাদের তো মারা গিয়েছে সাহাবারা, জেনারেল সাহাবারা মারা গিয়েছে ঠিক আছে, কিন্তু কাফেরদের তো বড় বড় সাহাবা, আবু জেহেলের মতো সাহাবা, ওয়ালিদ ইবনে মুগিরা, যারা মক্কার হাস্তি ছিল একজন বড় বড় লিডার ছিল, তারাও তো গত বছর বদরের মধ্যে মারা গিয়েছে। তারা যখন গত বছর মারা যাওয়ার পরে এক বছরের মধ্যে এক হাজার থেকে, বদরে তো কাফেররা আসছিল কতজন? এক হাজার জন, তোমরা ছিল তিনশো তেরো জন, তাদের পরাজিত হয়েছিল তারা, সত্তর জন কাফের মারা গিয়েছিল। এই অবস্থার পরে যদি কাফেররা আবার সবাই একত্রিত হয়ে, সবাই মোটিভেটেড হয়ে অস্ত্র শস্ত্র নিয়ে এবং তাদের সর্বস্ব রেশন নিয়ে তোমাদের উপরে রিটেলিয়েট করতে পারে এক বছরের মধ্যে, তোমরা তো মমিন, তোমরা কেন পারবে না? এত হতাশ হওয়ার তো কিছু নাই। আল্লাহ বলছেন ই ইয়ামসাসকুম করহুন, যদি তোমাদেরকে আঘাতপ্রাপ্ত হয়েছে তোমরা হতে, ফাকাদ মাসাল কওমা করহুম মিসলু, গত বছরই তো তোমরা তোমাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে কি করেছিলেন? আঘাত দিয়েছিলেন। তারা আঘাতপ্রাপ্ত হওয়ার পরও কিন্তু তোমাদের মতো হতাশ হয় নাই। তারা বলেছিল কোনো ঘরে কাদা হবে না, কোনো রকমের কোনো আমরা আর্তনাদ করব না আমরা। এবং ইভেন তাদের যোদ্ধারা, তাদের পুরুষরা এটা বলেছিল, ততক্ষণ না পর্যন্ত মদিনার থেকে আমরা প্রতিশোধ নিতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের স্ত্রীর কাছে যাওয়া হারাম করে দিলাম। এত বড় জজবা তারা নিয়েছিল কাফের হওয়ার পরও, কিন্তু তোমরা কেন হতাশ হয়েছো? তোমাদের হতাশ হলে চলবে না, তোমাদেরকে ইমানের জজবায়, ইমানের রঙে আরো সামনে বাড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছেন, ইয়ামসাসকুম করহুন, ওই তোমাদের উহুদের মধ্যে আঘাত লেগে থাকে, ফাকাদ মাসাল কওমা, এর পূর্বেও বিভিন্ন কওমের তোমাদের মধ্যে আঘাত লেগেছে। ওয়াতিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস, আর এই যে একবার জয় একবার পরাজয়, আল্লাহ বলছেন অতিলকাল আইয়াম, দিনকে নুদাফিলুহা, আমি পরিবর্তন করে দিই লোকদের মধ্যে। কারণ একদিন থাকে না, এই দিন চলে যায় অন্য দিন আসে। অতিলকাল আইয়াম নুদাফিলুহা, দিনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি পরিবর্তন করি লোকদের মধ্যে। এক সময় তোমরা জয় লাভ করবা, এক সময় পরাজয় লাভ করবা। ইসলামের যুদ্ধ মানে এই নয় যে তোমরা যুদ্ধের মধ্যে চলে গেলা আর তোমরা বিজয় লাভ করলা, এটা কিন্তু ইসলামের শিক্ষা নয়। ইসলামের শিক্ষা কি? নিজের সমস্ত জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে হবে, জিহাদ করতে হবে। কেউ শহীদ হবে, আবার কাউকে তোমরা হত্যা করবা। হয়তো তোমরা আকস্মিক কোনো কোনো সময় দেখা যাবে তোমরা পরাজয় লাভ করতেছো, কিন্তু at last end of the day তোমরাই বিজয় হবে। আল্লাহ রাব্বুল আলামিন উহুদের মধ্যে যে সৈন্য ছিল তাদেরকে আবার মোটিভেশন দিচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, ওয়াতিলকাল আইয়াম নুদাফিলুহা বাইনান নাস। আর আমি দিনকে এইভাবে পরিবর্তন করতে থাকি, দিন একদিন থাকে না, একদিন চলে যায়, আবার ভালো দিন আসে। ভালো দিন থাকলে আবার হয়তো খারাপ দিনের আসার সম্ভাবনা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কেন করেন এগুলো? মানুষ তো আমরা সবাই মনে করি যে আমরা ইসলামের জন্য জান দেব, তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তো বিজয় দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহযোগিতা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিরুদ্ধে কাফেরদের বিজয় হবে, এটা আবার কোন ধরনের কথা হলো? আল্লাহ বলছেন আমারও তো কিছু ইন্টারেস্ট এখানে আছে। কি ইন্টারেস্ট আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহ রাব্বুল আলামিন এটা বলছেন, আমি দিনকে পরিবর্তন করি, কোনো সময় তোমরা জয় লাভ করো, কোনো সময় পরাজয় লাভ করো। কারণ কি? ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে দেখতে চাই তোমাদের মধ্যে আসলেই কে ইমানদার, আসলেই কে, নাকি দেখে বিপদ দেখেছে, যুদ্ধের মধ্যে হেরে গিয়েছি এজন্য ইসলাম ছেড়ে চলে যায় কিনা, এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান। বিপদের সময় কে কে থাকে এটা আল্লাহ রাব্বুল আলামিন কি করতে চান? দেখতে চান। ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের থেকে কি নিতে চান? শহীদ নিতে চান। শহীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে মর্যাদা রেখেছেন, শহীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে সওয়াব রেখেছেন, সেইগুলোকে তোমাদের মধ্য থেকে যারা যারা ইসলামের জন্য জিহাদ করে জীবন দিয়েছে, ইসলামকে বিজয় লাভ করার জন্য যারা যারা গিয়েছে, এদের মধ্যে যারা নিহত হয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি করবেন? শহীদের দরজা দিবেন। শহীদের দরজা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা বাকারার মধ্যে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সাহাবারা প্রথম দিকে বলতো যারা দুনিয়া থেকে চলে গিয়েছে তারা তো গিয়েছেই, তারা তো মৃত্যুই বরণ করেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলেছেন, না না না, যারা আল্লাহ রাস্তায় জীবন দান করেছে তাদেরকে তোমরা মৃত কখনোই বলা যাবে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে, হত্যা হয়েছে, তাদেরকে তোমরা কোনোভাবেই মৃত বলতে পারবে না। শুধু তাই নয়, পরবর্তীতে আপনি বলতে পারেন শহীদরা কখনো মরে না বলতে তাদের স্মৃতি থাকে, মানুষ তাদের বিভিন্ন ধরনের আলোচনা করে বিভিন্ন মজলিসে, কিন্তু আল্লাহ সেটা বলছেন না। এই ধারণাকেও আল্লাহ রব্বুল আলামিন ভুল প্রমাণ করে সামনের দিকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যে সমস্ত লোক আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় জান দান করলো, তোমরা ধারণা করো না যে তারা মৃত বরণ করেছে। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম, তারা তাদের প্রভুর নিকটে কি জীবিত। আচ্ছা, শুধু জীবিত না, ইউরযাকুন, তারা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন একটা জায়গায় রেখেছেন তাদেরকে প্রতিদিন রিজিক দেওয়া হয়। এখানে এই ইউরযাকুন কথা বলার কারণে পুরা তাফসিরই পাল্টায় গিয়েছে। আপনি বলতে পারেন শহীদরা কখনো মরে না, মানে তাদের স্মৃতি থাকে, এটসেট্রা এটসেট্রা, তাদের নাম থাকে, সেই থাকে। আল্লাহ বলছেন তা নয়, তাদেরকে আমি একটা বিশেষ জায়গায় রেখেছি যেখানে তাদেরকে প্রতিদিন আমি রিজিক দান করি। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তাদের শহীদদেরকে কি করা হয়? রিজিক দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছেন ওয়াত্তাখিযু মিনকুম শুহাদা, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের থেকে শহীদ নিতে চান, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মধ্যে থেকে দেখতে চান আসলে কারা ইমানদার।